লাইভ দিছি তো।
আস্তে মাস্টার আস্তে। কই তোমার মাসি? ও মাসি ডাকাইছে। আচ্ছা মাসির পরের সঙ্গে দেখা করে নিব, সমস্যা নাই। তুমি দাঁড়াও বাবু, দাঁড়াও, ভয় নেই, তুমি দাঁড়াও। যাক, তোকে ভয় করেছে তো তুই দৌড় কেন মারবার চাচ্ছিস? ও মাসি, মাসি ডাকাছে, মাসি একটু পরে ডাকেন হামাক, এরা ডাকেন না, একটু পরে ডাকেন, আমরা তো ব্যস্ত আছি। তা যাক জামাই খুশি তো? না, কি হয়েছে জামাই? ও মন খারাপ, মানে দশ বিশ টাকা বাইরে তুই যে ফু দিছিল, মন্ত্র কইছিল না, হাগাও ফু দিছিস। হ্যাঁ। এই টানা আমি কই যে কেন দশ টাকা আর বিশ টাকা বাইরে হচ্ছে? ফু দিব বেটা মন্ত্র কয়ে, তাহলে না হাজার টাকা পাঁচশো টাকা একশো টাকা বাইর হবে, না হাগা ফু দিলে হবে কাম? আরে মুখ দে দে, এইলা ফুয়া কাম হবে না। জামাই এইবার আপনি কি মিষ্টি খাইতে পছন্দ করেন?
চমচম।
ভালো করে কও। চমচম। চমচম মানে রসগোল্লা চমচম নয় মাস্টার? ও যাক যাক বাবা, আপনি একটা খাবেন না দুইটা খাবেন? একটা। একটা। সাদা খাবেন না ফির কালো খাবেন? সাদা। সাদা। ঝোল খাবেন না শুকনা খাবেন? ঝোল। ঝোল। এদিককার পোলাপান সব ঝোল পছন্দ করে, আমি বুঝলাম না বিষয়টা। তাই পরশু দিন এক জায়গায় গেছিলাম, গটালা শুকনা ফির কালো, আর এতে আজ দেখলাম গটালা সাদা আর ঝোল। তা যাক, হ্যাঁ শুকনা মিষ্টি গলার চিবি খাইতে সমস্যা, এই যে ঝোল মিষ্টি খাইতে। তা যাক বাবা, মানে ছোট খাবেন না ফির বড় খাবেন? ছোট। ছোট খাবেন। তা ঠান্ডা খাবেন না ফির গরম খাবেন? ঠান্ডা। ঠান্ডাটা ভালো। তাহলে কোন দিন নসিব করছে আমি গরম মিষ্টি খাবো। আচ্ছা গরম মিষ্টি আমি কোনটা পাই? ঠান্ডাটা খেলে ফের খাবো, আর বড়টা খাবো না, সে ছোটটা খাবে। যাক ভদ্র জামাই, এটা জামাই তো আমার দরকার, তাই না জামাই? আপনি রেডি? রেডি আছেন? যাক, আমি কাগজের কথা এক ঘন্টা আগে কইছিলাম, তা যাক আনেনি যখন আমি ব্যবস্থা করে নিচ্ছি। বাজান তো। আস্তে আস্তে মাস্টার আস্তে। এবার জামাই আর আমরা মিষ্টি খামো। বসেন বসেন, আমার হাতের দিকে লক্ষ্য রাখেন মিষ্টি কিভাবে তৈরি হয়। কিন্তু যে যেটা খাবার চাই সে সেটা আমাকে বলবেন, আমি যে ওটার ভিতর থেকে বের করে দিব। ওটার নাম চেঞ্জিং ব্যাগ, অনেকে বলে ভূতের ব্যাগ। যেটা খাবার চাবেন আপনি শুধু আমার মুখ ফুটে বলবেন, আমি আপনাকে বের করে দিব। কিন্তু হাঁকাও খাবার চাবেন না, যেটা খাওয়াতে পারবো ওইটা খাইতে চাবেন। আন্দাজি যদি কোনো জিনিস খাবার চান তাহলে কিন্তু বের করা যাবে না। না, এই যে নসিবগঞ্জের হাটে আমি গেছিলাম, এক চাচা বললাম কয়েক কোন জিনিস খাবার চান আমাকে বলেন, আমি বাইর করে দিই। একজন চাচা ঠাস করে উঠে কাছে আমি তরমুজ খামো, তরমুজ। আচ্ছা তরমুজ কি এর মধ্যে ঢুকবে? আমি ওই লোক তরমুজ খিলামো কোন তো। এই জন্য যেটা অবাস্তব খাবার, ওই খাবারের কথা কমেন না, তাহলে বাইর করে দিবার পামনে। তাহলে জামাই আপনি রেডি? রেডি। রেডি। তারপরে ঝোল মিষ্টি খাবে তো, জামাইয়ের গলাতে মালাগুলো কেন মালাগুলো খুলতে হবে, কারণ জামাই ঝোল মিষ্টি খাবার যখন চাইছে বলে ঝোলমোল ভরিবে, তখন ভেজাল। তাহলে বাচ্চা বাবুরা যারা আছে সবাই তার তালি দাও তো বাবা একসঙ্গে।
যাক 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 যাক। দেখেন তো এই কাগজটার মধ্যে কোনো মিষ্টি, মাগুর মাছ, শিঙ্গি মাছ, কই মাছ কোনো কিছু দেখা যায়? খেয়াল করবেন, খেলা ধরার জন্য চেষ্টা করবেন। খেলা যদি ধরতে পারেন নগদে কিছু টাকা পুরস্কার পাবেন, কিন্তু হাঁকাও খেলা ধরলে হবে না, এখনই ধরতে হবে। আছে কি কোনো কিছু? নাই। বাবা তুমি দেখো তো আছে কি কোনো কিছু? নাই। এবার আমার হাতের দিকে লক্ষ্য রাখেন কিভাবে মিষ্টি তৈরি হয়, এই কাগজ থেকে কিভাবে মাগুর মাছ, শিঙ্গি মাছ, কই মাছ তৈরি হয়। খেলাটা দেখেছেন অনেকে ফেসবুকে, আজকে দেখবেন সরাসরি আমাদের অনুষ্ঠানের মাধ্যমে। তাহলে মাস্টার আপনাদিকে সুন্দর করে একটা গান বাজাবেন, মেয়েটা একটা গান গাবে, গানের খেলা দেখাবো, ঠিক আছে? ওদিকে খেলা দেখেন। আবার অনেকে টেনশন চিন্তা করতেছেন নাকি যে এইবার মনে হয় আবার খেলা টেলা এখানে আর কিছু হবে না, হয়তো বাবার পেছন থেকে বড় সড়ো কোনো ডাক্তার কবিরাজ ঢুকবে, বড় বড় ওষুধ পাতি, ফাইল, ট্যাবলেট, ক্যাপসুল আছে। মুখ চিনেন না রে, কথা কন না। মুখ যদি রাগ ধরে না, মুই যদি একা একাই থামি যাও, কথা কইস না। না, অনেক আমার মনে মনে চিন্তা করতে পারেন এইবার বোধহয় পেছন থেকে বড় সড়ো কোনো ডাক্তার কবিরাজ ঢুকবে, বড় বড় ওষুধ পাতি, ফাইল, ট্যাবলেট, ক্যাপসুল, শ্রীপুর, হরিপুর, না হলে বোধহয় কোনো হারবাল কোম্পানির ওষুধ ঢুকবে। মাস্টার দাদা, আমার পেছনে কোনো ডাক্তার নাই, কোনো কবিরাজ নাই, আপনাদেরও কোনো ভয় নাই। বলবেন তাহলে এই গান বাজনা দেখানোর পরে, খেলাধুলা দেখানোর পরে হয়তো বা দশ পাঁচ টাকা করে চেয়ে নিবেন পেটে খাবার জন্য। মাছ চাচ্ছি, ওরা কাউকে দেওয়া লাগবে না, কারণ মাস গেলে কিছু টাকা বেতন আমরা আমাদের কোম্পানির থেকে পাই, ওইটা কিন্তু আমাদের ডাল ভাতের পয়সাটা সুন্দরভাবে হয়ে যায়। বলবেন তাহলে এখানে কিসের জন্য এসেছেন দাদারে? আমরা যে কোম্পানির তরফ থেকে আপনাদের এখানে দাঁড়িয়েছি, এই কোম্পানির পরিচয় এখানে নতুন করে কি দিব? লোকের কাছ থেকে কিনবেন না, যেমন ভ্যানকে, অটো থেকে, মোটরসাইকেল থেকে যদি মহাসংকট তেল কিনে নেন, কারণ কিছু আর কিনে নেন, কারণ কিছু অসাধু ব্যবসায়ী এই কোম্পানির নাম ভাঙিয়ে সারা বাংলাদেশের মানুষকে ঠকিয়ে যাচ্ছে। এই জন্য আমার মালিকের কথা যে বাবা, তোমরা যেখানে যাবে একটিবার করে বলে দিয়ে আসবা, নকল হতে সাবধান। আমি তো এটা আপনাদেরকে দেখাবো। ও বাবা, আমি তো কাগজে খিলাবো, তুই কেন খাসিস? তুই খাস না মা, তুই খাস না। মিষ্টি মই এক খেলাম, তুই খাস না। এরা সুন্দর করে ছেলেটার কাছে খেলা দেখে। আমি আসল নকল তিনটা জিনিস আপনাদেরকে দেখাবো, কিন্তু দেখানোর মাঝামাঝি দাদা এতগুলো লোকের ভিতর থেকে আমি তিনটা মানুষ ডাকবো। যদি থাকেন আদেশ করবেন, অনুরোধ করে বলবো, আমার এখানে এসে বসবেন, আপনাকে ফ্রি ট্রিটমেন্ট আমাদের কোম্পানির তরফ থেকে। এখানে তিনটা লোককে আমরা করে যাবো। বলবেন কোন তিনটা লোক? আমার হাতের দিকে লক্ষ্য রাখেন। দেখেন তো প্রথম নাম্বার লোকটি আছেন কিনা। অনেকের এই যে হাঁটুতে, কোমরে, পিঠে, হাতে আঘাত লাগা ব্যথা, চোট লাগা ব্যথা, টাং লাগা ব্যথা, ফুটবল খেলা ব্যথা, পঞ্চাশ বছর আগে গাছ থেকে পড়ে গেছেন, শরীরের আঘাত জনিত ব্যথা। ব্যথা কারোর শরীরে আছে কি? থাকলে একটা লোক আসেন তো। শরীরের ব্যথা কোথায় ব্যথাটা আমার দেখার বিষয় না, এখন আসলে ফ্রি ট্রিটমেন্ট করবো, একটা টাকা আমাদেরকে দেওয়া লাগবে না।
যত ব্যথা চলে আসেন।
আছে কি কারো ব্যথা? হাঁটুতে, কোমরে, পিঠে ব্যথা কি নাই? কার আছে? কিসের ব্যথা?
ব্যথাটা কিসের? সিমেন্ট দিয়ে চাপা খাইছিলেন, সিমেন্টের কিছু হয়নি তো? ও যা, যা ক্ষতি হবারই নারী হয়েছে, সিমেন্টের কিছু হয়নি। যাক, তাহলে মাস্টার বাজান দেখি, বাজান বাজান, একটা টুল দিতে হবে ওখানে। আস্তে আস্তে আস্তে, আমি শুধু কাগজ তোমার গালে দিব, তুমি কাগজটা গিলে খাবা না, ঠিক আছে আব্বু? শুধু চিবাবা, মুখ বন্ধ করে চিবাও। যাক, এই যে বড় ভাই, উঠেন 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 উঠেন, বাজান। আস্তে মাস্টার, আস্তে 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 আস্তে। এক নম্বর রোগী আমি এখানে পেয়ে গেছি, দুই নম্বর রোগীটা দেখেন তার মধ্যে আছেন কিনা। অনেকের যে হাতের লোকে পান লোকে কুনি হয়, কুনি পাকা করছিলেন, হাতটা চলতে ফিরতে ভীষণ কষ্ট, অনেকে রোগটা ভালো করে বসে রাখে রাখবেন না, কারণ কুনি থেকে একটি মানুষের একটি হাত একটি পা যে কোনো টাইমে কেটে ফেলতে হতে পারে। আপনি যদি শিক্ষিত ছেলে হন, দশটা সার্টিফিকেট যদি থাকে, আর যদি কুনি পাকা থাকে, সরকারি চাকরি আপনার কপালে হবে না। আছে কি কারো কুনি পাকা? হাতের লোকে পান লোকে কুনি, এখন আসলে ফ্রি ট্রিটমেন্ট, কোনো কাটাচিরা ফাড় আমরা করবো না। লাভ যাক সেটা, আছে কি কারো কুনি? নাই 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 নাই। দুই নম্বর, তিন নম্বর, লাস্ট নাম্বার, শেষ নাম্বার রোগী বলবেন তিন নাম্বার রোগীটাকে। অনেকে দেখেন নাকের ভিতরে মাংস বৃদ্ধি, নিঃশ্বাসিত কষ্ট হয়, ঘুমের ঘরে প্রচুর পরিমাণ নাক আপনি ডাকেন, আপনার অল টাইম ঠান্ডা লেগে থাকে, রোগটার নাম আপনারা কি বলেন? পলিপাস। আছে কি কারণ নাকের ভিতরে মাংস বৃদ্ধি, নিঃশ্বাস নিতে কষ্ট হয়, ঘুমের ঘরে নাক ডাকেন? নাই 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 নাই। বাবান এবার ছেলেটার কাছে খেলা দেখেন। আর এটা হলো বর্তমানে আমাদের পার্বতীপুর হাতি সাহেবের হাত কাটা মহাসংকট তেল। শুধু তেল দেখলে হবে না, প্রত্যেকটা ফাইলে মালিকের ছবি, নিচে একটি ফোন নাম্বার আছে কিনা, এই জিনিসটা খেয়াল করে যদি মহাসংকট তেল কিনেন কোনো ব্যক্তি আপনাদেরকে ঠকাতে পারবে না। কিন্তু তেলটা দেখানোর আগে এই তেলটাতে কি রোগের কাজ করবে একটা মিনিট একটু বলে দিয়ে যাবে, বলবো। প্রথম নাম্বার যে রোগটির কাজ করবে, এই যে বর্তমান চলছে কিন্তু ধান কাটাকাটির সময়, অনেকে দেখবেন মাঠে যে সুন্দর কায়দায় ধান কাটে, আমার মনে সুখে গানও গায়, গান গাইতে গাইতে ধানের গোলার পোস্তা মেরে মেরে দিবেন নঙ্গলের মাথায় এক কোপ, যত পরিমাণ সিরিয়াস কাটা যাক তেল বাসে আছে, সামান্য দুইটা ফোঁটা তেল কাটা জায়গা লাগিয়ে দেন, সঙ্গে সঙ্গে রক্ত পড়া বন্ধ। তাহলে শুধু সুতি কাপড়টা পেঁচ দেবেন, দেবেন জায়গাটা চব্বিশ ঘন্টার মধ্যে জয়েন লেগে যাবে। তিন নম্বর যে রোগটির কাজ করবে তাও চুলকানি একজিমা, করছিলেন না? চুলকাই।
চুলকাইতে এমন লোক আছে দেখেন কাঁথা বালিশ পর্যন্ত ছিঁড়ে ফেলে দেন। আর হয়ে যান, যত পরিমাণ সিরিয়াস চুলকানি থাক জায়গাটা সুন্দর করে চুলকে তেলটা লাগাবেন। সাতটা দিন শুধু সাবান ব্যবহার করবেন না, আল্লাহর মধ্যে দাও চুলকানি বংশ থেকে আপনি মুক্তি পাবেন। অনেক আছে দেখেন হাঁসের ডিম, হাঁসের মাংস, পুঁই শাক, ইলিশ মাছ খাইলে গায়ে টাকরা টাকরা চাকা চাকা উঠে যায়, রোগটার নাম আপনারা কি বলেন? অ্যালার্জি রোগ। অ্যালার্জিটা কিন্তু কঠিন ভয়ানক রোগ দাদা। এই অ্যালার্জির জন্য জীবনে বহুত টাকা, বহুত পয়সা, বহুত চাকরি খরচ করছেন, অ্যালার্জি রোগ ভালো করতে পারেন না। কতদিনকার অ্যালার্জি? গোসল করার আধা ঘন্টা আগে এই তেলটা সর্বশরীরে আপনি মাখেন তো, আধা ঘন্টা পরে শ্যাম্পু দিয়ে গোসল করবেন, সাবান ব্যবহার করা যাবে না। অ্যালার্জি কেন? একটা ঘামাচির ফোঁটা আপনার শরীরে দেখা দিতে পারে না। তিন নাম্বার, ওই দেখেন মা বোনেদের সম্পদ ব্যানারে দিয়ে আছে হাঁস আর মুরগি, কে আর মরে কে আর মরে। বাড়িতে যে কয়টা হাঁস মুরগি ঠিক সে কয় ফোঁটা তেল গরম ভাতের সঙ্গে মিশ করে সন্ধ্যা টাইমে খাই, শুধু খোটরায় ঢোকান। আমার মতো আপনার বাড়ির একটা হাঁস মুরগি কবুতর মরতে পারে না। এই চার নাম্বার, অনেকের কান্দে দেখেন ভোভো শোষো শব্দ করে, কান্দে পুষ পরে পানি পড়ে, কান্দে ঠিক মতো শুনতে পান না, কানটা সুন্দর করে পরিষ্কার করে কটনের মাধ্যমে তিন থেকে চারটা দিন লাগান তো আমার মতো কানে ভোগ শোষ বন্ধ, কান পাকা চাউল ভাজার মতো শুকাবে। পাঁচ নাম্বার, অনেকের বাড়িতে দেখেন গরু মোষ আছে, নাই দাদা, অবলা পশু কথা বলতে পারে না, গরুর জিবার মধ্যে ঘা, পায়ের ভিতর খুরই। আবার প্রত্যেক বছরে গরুর শরীরে কিন্তু একটি ভাইরাস দেখা দিচ্ছে, এই যে ফোড়া ফোড়া চাকা চাকা ঘা, এই ভাইরাসটার নাম ডাক্তারি ভাষায় বলছেন লাম্পি ভাইরাস। এই যেটা যত পরিমাণ সিরিয়াস ভাইরাস আপনার গরুর শরীর দুটুক না কেন, এক টাকা রসুন এই গরুকে খাওয়াইতে হবে না। বলবেন কি করবো? পরিমাণ মতো তেল একটা বাটিতে বা চামিচে ঢেলে নেন, একটি তরকারি খা রসুন সুন্দর করে থেতলে এই তেলটার সঙ্গে মিশ করবেন। সকাল বিকাল দু টাইম করে শুধু গরু খা জায়গায় তেলটা লাগাবে, অতি দ্রুত হবে গরুর ভাইরাস ঘাটা ভালো হবে। যদি খুঁড়োই থাকে খুঁড়োর মতো তেলটা ঢালবেন, আমার মতো খুঁড়োই এক চান্সে ভালো। ছয় নম্বর লাস্ট নাম্বার শেষ নাম্বার রোগের কথা। এবার পরপর শিল্পীদের কণ্ঠে গান শুনেন, ফেলায় দিকে দেখে বলবেন আপা ছয় নম্বর রোগটা আবার কি দেখেন তো আপনার মধ্যে আছে কিনা, বেয়াদবি মাফ করবেন। অনেকে যখন টয়লেটে বসেন জোড়া কুতন যখন দেন, বান মাছের ছোট মতো ঠোঁটটা বের হয়, প্রচুর পরিমাণ রক্তক্ষরণ হয়, রোগটার নাম আপনারা কি বলেন? বিন্দুশুল, অনেকে বলে পাইস, অনেকে বলে অরস রোগ। যেটাই বলেন না কেন রোগটা কিন্তু কঠিন ভয়ানক রোগ দাদা। কেন বলেন তো? এই রোগটা যদি আপনি বেশি দিন পুষে রাখেন আস্তে আস্তে আপনার শরীরে রক্ত শূন্যতা আপনি মারা যেতে পারে। এই রোগটা যদি আপনি দীর্ঘদিন পুষে রাখেন, জায়গাটা যদি আপনার ইনফেকশন করে আপনি ক্যান্সার রোগে আক্রান্ত হয়ে মারা যেতে পারেন। এই উপস্থিত রোগটা যদি আপনার এখানে থাকে লজ্জা স্মরণ করবেন না, আমি আপনার সন্তানের মতো, ছোট বোনের মতো। ঘুরে আসেন তো পিছনে, এখন দুই ফোঁটা তেল আপনাকে আমি তুলার মাধ্যমে দিব, আশপাশ থেকে তেলটা লাগাবেন। ঘড়ি ধরে যদি দশ থেকে পনেরো মিনিটের মধ্যে এখানে দাঁড়িয়ে এই বিন্দুশুল পাইসের জন্য যদি একটু আরাম ভালো মন্দ ভালো বুঝতে পারেন, পরবর্তীতে যে কোনো দোকান থেকে এরকম দুইটা তেল কিনে এসে ব্যবহার করবেন পুরো একুশটা দিন। কিন্তু এই একুশ দিনের মধ্যে একটি মাছ খাওয়া যাবে না, মাছটির নাম হলো শিঙ্গি মাছ। এই শিঙ্গি মাছ থেকে যদি বিরত থাকতে পারেন এই বিন্দুশুল পাইসকে চিন্তা মাটির নিচে কবর দিবে। কথাবার্তা বলা শেষ, বদল মাস্টার।
ও আসছে। অনেকে বলতে পারেন আপা মহাশঙ্কর তেল ভালো, আমরা জানি ইতিপূর্বে তেলটা নিয়ে ব্যবহার করেছে, কিন্তু এখন একটা তেলের দাম কত করেছে, কোথায় গেলে পাওয়া যাবে? কিনেন বা না কিনেন দাদা, তেলটার দামের কথা বলে দিয়ে আবার অন্যায় হবে বলবো। যে কোনো দোকান থেকে বর্তমানে একটা মহাশঙ্কর তেল কিনতে যাবেন, আপনার কাছ থেকে দাম নেবে একদম দেড়শো টাকা, দেড়শো টাকা। অনেকে কসরে বাপরে বাপ, দেড়শো টাকা মাইতো তেল দিয়ে মাখে, দেড়শো টাকা। এই দাদা দেড়শো টাকার কথা শুনে বর্তমান চমকা উঠলেন না, চলে যান তো শহরে ভালো একজন এমবিবিএস ডাক্তারের কাছে। এই যুগে সাদা কাগজ একবার প্রেসক্রিপশন করতে গেলে এই যুগে নেয় ছয় থেকে সাতশো টাকা, আর এই যুগে দাঁড়িয়ে আপনি দেড়শো টাকার কথা চিন্তা করছেন। বলবেন আপা আমরা যদি টাকা তেল নিই তবু কি দেড়শো টাকা নেবেন? নিব না দাদা দেড়শো টাকা। এতগুলো লোকের আমাকে একটা লোক হাত তুলে দেখান তো যে না এটা ঘরের ডাক্তার, বিপদের বন্ধু মনে করে তেলটা আমার বাসা আমি রেখে দিব। এই তেলটা আপনার বাড়িতে আপনি একশো বছর ফেলে রাখবেন, নষ্ট হবে না। যত পুরনো হবে তত কিন্তু এই তেলের গুণ ক্ষমতাটা আরো বেশি বৃদ্ধি হবে। কে নেবেন কে নেবেন না আমি তা বলতে পারবো না। একটা লোক আমাকে হাত তুলে দেখান তো, একজন হাত তুলে দেখাবেন, দিচ্ছি বাজে। ওই দেড়শো টাকা টাকা নয়, ওই দেড়শোটা টাকার থেকে সমান ভাগে তিন তিনটা ভাগ করলাম, দুইটা ভাগ আমার কোম্পানির তরফ থেকে আমি আপনার পায়ের নিচে ছেড়ে দিলাম, আর একটা ভাগে কয় টাকা থাকে? আমাকে একটা লোক হাত তুলে দেখান তো দাদা ভাই, একজন হাত তুলে দেখাবেন, আপনি নেবেন, আপনি নেবেন, আপনি নেবেন, আপনি নেবেন, হাত তুলে দেখাবেন না মাত্র পঞ্চাশ টাকা, হাত দেখাবেন পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা বাজার মাস্টার। আসতে টাকা চেয়েছি একজনের কাছে, টাকা দিয়েছে এখানে তিনজন, অনেকে হাতে টাকা বেরও করছেন। কিন্তু আর একটা কথা বলে দিই দাদা, যে কোনো জিনিসের একটা কোর্স আছে, কোর্স ছাড়া কিন্তু রোগ ভালো হয় না। যার কাছেই যাবেন প্রত্যেকটা ডাক্তার সাহেব আপনাকে কিন্তু কোর্স ধরে ওষুধ দিবে। তেমনি কিন্তু আমাদের কোম্পানির একটা কোর্স আছে। বলবেন কোর্সটা কি? যারা বিন্দুসল পাইসের জন্য তেল ব্যবহার করবেন তার লাগবে কিন্তু দুইটা, ব্যবহার করতে হবে একুশ দিন। যারা নাকের পলিপাসের জন্য তেল ব্যবহার করবেন তার লাগবে এরকম দুইটা, ব্যবহার করতে হবে একুশ দিন। যারা অ্যালার্জির জন্য তেল ব্যবহার করবেন তার লাগবে এরকম দুইটা, ব্যবহার করতে হবে চোদ্দ দিন। এরকম দুইটাই চুক্তি, দুইটাই মুক্তি, দুইটাই ফুল করে দুইটা ফাইল। অত্র এলাকার যে কোনো হাটে আপনি যাবেন, আপনার কাছ থেকে দাম নেওয়া হবে একদম দুইশো টাকা, দুইশো টাকা, দুইশো টাকা, দুইশো টাকা। আজকে দুইশো তিনশো টাকা নয়, শুধুমাত্র এখনকার জন্য ফুল কোট দুইটা ফাইল একসঙ্গে ধরে নেবেন, দাম মাত্র একশো টাকা, একশো টাকা, একশো টাকা, একশো টাকা, একশো টাকা। তো ত্রাণ হবে, দুইটাতে কোনো ডাউন আমাদের এখানে হবে না। পারলে টাকাটা হাতে বের করে রাখবেন, দাম মাত্র পঞ্চাশ টাকা। তাই যদি আপনার মন বলে, আপনার বিবেক যদি বলে পঞ্চাশটা যদি সারা দেয় যে না রে কত টাকা কত পয়সা কত সেট থেকে নষ্ট হয়েই যায়, এই টাকা পঞ্চাশটা বড় কথা না, এখান থেকে দুইটা ফাইল আপনি নিয়ে যান তো দাদা, এই যার অতিরিক্ত ব্যথা আছে, যে ব্যথার জন্য আপনি বসতে উঠতে পারেন না, উঠলে বসতে পারেন না, সেটার ভিতরে আপনার চাবাই কামড়াই বিষ করে ব্যথা করে বলেন।
চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন গাইস, সকলে একটু চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন যারা লাইভটা দেখতেছেন।
এই দেখেন তো দাদা কি বলছে, তেলটা আমি ব্যবহার করেছিলাম কোমরের ব্যথার জন্য কঠিন উপকার, আজকে আমাকে একটা তেল দেন, তাই যদি ভালো লাগে।
আসলে এটা বিনোদনমূলক চ্যালেঞ্জ। এটা আজকে একটু আমাদের ওষুধ কোম্পানি আসছে, যার কারণে লাইভ দিচ্ছি, গান হচ্ছে তো।
আপনার দাম যদি বলে যে না কত টাকা কত পয়সা কত সেট থেকে নষ্ট হয়ে যায়, এই পঞ্চাশটা টাকাই তো, আরে যাই যাক পঞ্চাশটা টাকাই যাক, একটা মানুষের বাচ্চা না কুত্তা কথা বলে কথা বলছে। আমি চাচ্ছি বা প্রমাণ করতে চাই, এখান থেকে একটা ফাইল ধরে নেবেন। আরে দাদা আসলে অতিরিক্ত অ্যালার্জি আছে, যে অ্যালার্জির জন্য হাঁসের ডিম হাঁসের মাংস পুঁই শাক ইলিশ মাছ খাইতে পারেন না বলেন। এই দেখেন তো চেহারা পানাটা গিয়ে দেখেন, মনে হয় না যে কোনো হকার কান্না স্যার পা জড়িয়ে ধরলে ওনাদের কাছ থেকে তেল কিনে নিয়ে ব্যবহার করবে। উনি কি বলছে, আমি আর না গিয়ে ব্যবহার করেছি, যার জন্য তেলটা বাসায় থুই অবশ্যই কাজে লাগে, কারণ এটা ঘরের ডাক্তার বিপদের বন্ধু। এই বাসায় ফেলে থুয়ে দিবেন, একশো বছর নিয়ে টেনশন, কারণ এটা নষ্ট হবে না, এটা যত পুরনো হয় তত আর হয়নি। তাই যদি কারণ এবার ইচ্ছুক আছে এখান থেকে ধরে নেবেন, দাম মাত্র পঞ্চাশ টাকা। টাকা পঞ্চাশটা বড় কথা না, কত টাকা কত পয়সা কত সেট থেকে নষ্ট হয়ে যায়। আজকে পঞ্চাশ টাকা মনে করে রাস্তায় হারিয়ে ফেলেছি, এই মনে করে এখান থেকে একটা তেল ধরে নিয়ে যান তো দাদা, বড় অতিরিক্ত কোমরের ব্যথা, এই হাঁটুতে ব্যথা, শরীরের ভিতরে চাবায় কামড়ায় বিষ করে ব্যথা করে, হাজার হাজার টাকা এই ব্যথা বিষের জন্য খরচ করছেন, ব্যথা আপনার ভালো হয় না। কতদিনকার ব্যথা ওটা আমাদের কোম্পানির দেখার বিষয় না। আমাদের কোম্পানির দুইটা তেল আপনি ব্যবহার করেন, দুইটা টাকা নয়, একটা ফাইলে পরীক্ষা করে আপনার ভুল ভেঙে যাবে যে না রাস্তায় এখনো ভালো জিনিস পাওয়া যায়, যদি নাম শুনে থাকেন সেই পার্বতীপুর হাজি সাহেবের হাত কাটা মহাশঙ্কর তেল, যে না ইতিপূর্বে তেলটা আমি ব্যবহার করেছি, এখান থেকে একটা তেল ধরে নেবেন, যার আসলে অতিরিক্ত ব্যথা বিষ আছে, এই ব্যথা বিষের জন্য তেলটি ব্যবহার করবেন। যার বাড়িতে হাঁস মুরগি কবুতর আছে, কলেরা বসন্ত হয়ে মারা যাচ্ছে, এই হাঁস মুরগিকে তেলটা খাওয়াবেন। যার এই যে কুনি পাকা আছে, কুনি পাকার জন্য তেলটি ব্যবহার করবে। যাদের বিন্দুসল পাইস আছে, টয়লেটে বসলে ফোটায় ফোটায় ব্লাড আপনার যায়, এই আপনি মনে মনে চিন্তাই করে নিয়েছেন অপারেশন ছাড়া দ্বিতীয়ত কোনো রাস্তা নাই। অপারেশন করার আগে আমাদের কোম্পানি দুইটা তেল আপনি ব্যবহার করেন, দুইটা পারেন না একটা ফাইলে পরীক্ষা করেন যে মহাশঙ্কর তেল কি আছে, এর মধ্যে দুইটা ফাইলে ব্যবহার করে দেখেন তো ওই বিন্দুশুলের গোটাটা ওখান থেকে একুশ দিনের মধ্যে ফুটে পড়ে যাবে দাদা। এটাই কিন্তু সেই পার্বতীপুরে হাজি সাহেবের হাত কাটা মহাশঙ্কর তেল। আর দাদা ভাই, যার বাড়িতে একজন বুড়ো মা আছে, বুড়ো বাবা আছে, ব্যথা বিষের জন্য কষ্ট পায়, হেলা সাপড়া করতে পারে না, দাদাকে একটা তেল দিয়ে আসেন, হেলা সাপড়া করতে পারে না, কাজ কাম করতে পারে না, বসতে গেলে মাটি, উঠতে গেলে লাঠি, হাজার হাজার টাকা এই ব্যথার জন্য খরচ করেন দাদা। এই ব্যথা আপনার ভালো হয় না, ব্যথায় ব্যথায় জর্জরিত। আমাদের কোম্পানি দুইটা তেল আপনি ব্যবহার করেন, দুইটা পারেন না একটা তেলে পরীক্ষা করেন, আপনার ব্যথা ইনশাল্লাহ ভালো হবে।
সকলে একটু চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। এটা হচ্ছে পীরগঞ্জ, বীরগঞ্জ, আপনারা একটু চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, এটা বিনোদনমূলক চ্যানেল।
আর দাদা যার শরীরে অতিরিক্ত অ্যালার্জি আছে, এই অ্যালার্জির জন্য তেলটা দাদা দুইটা তেল দিয়ে আসেন। এই অ্যালার্জির জন্য যারা হাজার হাজার টাকা খরচ করছেন, অ্যালার্জির জন্য প্রত্যেকদিন অ্যালাট্রল না খাইলে যারা ঘুমাইতে পারেন না, ওই অ্যালাট্রল না খেয়ে আজকে আমাদের কোম্পানি দুইটা তেল ব্যবহার করেন তো গোসল করার আধা ঘন্টা আগে তেলটা সর্বশরীরে মাখবে, আধা ঘন্টা পরে শ্যাম্পুতে গোসল করবে, আল্লাহর মধ্যে অ্যালার্জি আপনার শরীর থেকে বিদায় নিবে।
আসলে আজকে অন্য একটা লাইভ হচ্ছে, তো
দাদা ভাই, যার বাড়িতে হাঁস মুরগি কবুতর আছে তেলটা খাবে, তাই যদি কারণ ও ভাই দেন না ভাই, কম দেন না ভাই, এটা আমাদের কোনো জিনিস না দাদা, এটা হলো কোম্পানির জিনিস দাদা। ও দাদা আপনি তো জোর করে দিলে তো হবে না ভাই, আমাদেরও তো বুঝাইতে হবে ভাই রে, বুঝতেই তো পারতেছেন, আমাদেরও তো বুঝাইতে হবে, আমরা কোম্পানির কর্মচারী ভাই, আমরা মহাজন এখানে কেহ নাই। তাই যদি কারণ এবার ইচ্ছুক সেখান থেকে ধরে নেবেন, দাম মাত্র পঞ্চাশ টাকা। এই যে একটা কাজ করেন তো ম্যানেজার সাহেব, খোলা তেলটা আছে না, একটু একটু করে সবাইকে দেন তো, একটু করে দেন, সবাই মাখুক। হ্যাঁ কি করবেন, তারপরে দিই, আমার ঘরটা লসাই হোক, দেন সবাইকে অল্প অল্প করে দেন, সবাইকে দেন। একটু এখন ব্যথা আছে, এখন তেলটা মাখেন। এখন ব্যথা আছে, কতদিন তার ব্যথাটা দেখার বিষয় না, এখন মাখবে। এক না হয় এখানে দাঁড়িয়ে যেই বিচার হয় সে বিচার করে চলে যাবে। আমি একটা কথা প্রতিবাদ এখানে দাঁড়িয়ে করবো না দাদা, কারণ এই কোম্পানি চলে আসছে সুদূর পাকিস্তান আমল থেকে, কত কোম্পানি বাংলার বুকে এলো আর কত কোম্পানি গেল, কিন্তু পার্বতীপুর হাজি সাহেবের কোম্পানি এটা কিন্তু চলতেই আছে দাদা ভাই। তাই যদি ভালো লাগে আপনার মন যদি বলে একটা তেল এখান থেকে ধরে দিবেন, যাদের নাকে মাংস বৃদ্ধি আছে তেলটা তুলার মাধ্যমে ব্যবহার করবে।
চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন সকলে, যারা লাইভে দেখতেছেন সকলে সাবস্ক্রাইব। এটা বিনোদনমূলক চ্যানেল, সবসময় বিনোদন ভরা পাবেন আপনারা।
আর যাদের পিন্ডশন পাইলস আছে এই পিন্ডশন পাইলসের জন্য ব্যবহার করবে। যাদের কান পাকে, কান্দে পুষ করে, কান্দে ভবর শাসন শব্দ করে, এই কান পাকার জন্য তেলটি ব্যবহার করবে। যাদের শুনে অতিরিক্ত দাউদ চুলকানি একজিমা আছে, এই চুলকাতে চুলকাইতে অবস্থা শেষ, এই দাউদ চুলকানির জন্য তেলটি ব্যবহার করবে। দাম মাত্র পঞ্চাশ টাকা। তা যাক, আমি বের হয়ে চলে যাবো। এই তেল হবার আগে আসেন তো দাদা, আর তিন গ্রামের তিনজন ভাইকে, এই তিনজন বন্ধুকে আমার হাতে আমি তিনটা ফাইল উঠিয়ে দিব। যার কুলি পাকা আছে, কুলির জন্য যারা উঠতে বসতে পারেন না, বসতে উঠতে পারেন না, এই কুলি পাকার জন্য তেলটা ব্যবহার করবেন। তার কোমর অতিরিক্ত পরিমাণ ব্যথা, ব্যথার জন্য বসতে গেলে মাটি, উঠতে গেলে লাঠি, হাজার হাজার টাকা এই ব্যথা বিষয়ের জন্য খরচ করেন, ব্যথা আপনার ভালো হয় না।
বাবাজি নিবেন তেল?
এরকম দুইটা তেল ব্যবহার করেন, এই দুইটা করেন না, একটা তেল ব্যবহার করেন। আমি বের হয়ে চলে যাবার আগে আসেন তো ভাইজান, আর তিন গ্রামের তিনজন ভাইকে, তিনজন বন্ধুকে আমার হাতে আমি তিনটা ফাইল উঠিয়ে দিব। এই তিনজন মা ভক্ত ছিল, এই তিনজন বাবা ভক্ত ছিল, তিনজন সন্তান ভক্ত ছিল। আসেন তো দাদা ভাই, তিনটা ফাইল এখানে আমি তিনটা লোকের হাত উঠিয়ে দিব, তিনটা দরকার নাই, এতগুলো লোকের ভিতরে একটা লোক আসেন তো, আসেন কি পঞ্চাশটা টাকা দেবার মতো এতগুলা লোকের ভিতরে একটা লোক আসেন তো, আমার হাতের একটা ফাইল আমি এখানে উঠিয়ে দিব। দাদা, কারো হাত যশ, কারো কপাল যশ, মানুষ হাজার হাজার টাকা খরচ করে ভালো হয় না। বাড়ির পাশে ফোকরানির পানি পড়া খুলে কঠিন রোগ আল্লাহ পাক মহান সৃষ্টিকর্তা মাফ করে। সবকিছু হলো বিশ্বাস, বিশ্বাসের উপর আর কিচ্ছু নাই। হিন্দু শাস্ত্রে একটা কথা আছে, ভক্তিতে ভগবান আর ভক্তিতে নাকি অপমান। কত টাকা কত পয়সা কত সেফটিকে নষ্ট হয়ে যায়। পারলে এখান থেকে একটা ফাইল ধরে নেবেন, দাম মাত্র পঞ্চাশ টাকা। তা যাক, আসেন কি দাদা, আমার হাতের একটা ফাইল আমি একটা লোকের হাতে উঠিয়ে দিব, এতগুলো লোকের ভিতরে শেষ ভালো যার সব ভালো তার কথাই আছে। হাজার হাজার টাকা খরচ করে ভালো হয় না, বাড়ি পাশে দুধে তুলে খেলে কঠিন রোগ, আল্লাহ পাক মহান সৃষ্টিকর্তা মাফ করে।
লাইভে যুক্ত থাকবেন আপনারা, একটু চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।
আসেন কি পঞ্চাশ টাকা দিবার মতো এতগুলা লোকের ভিতরে একটা লোক আসেন যে না কত টাকা কত পয়সা কত সাইড থেকে তো নষ্ট হয়ে যায়।
বিনোদনমূলক পেজ। লাইভটা চলতেছে হচ্ছে বালকবাজারে।
মনে করেন আজকে পঞ্চাশ টাকা রাস্তায় হারিয়ে গেছে, এ মনে করে এখান থেকে একটা ফাইল ধরে নিবেন, কি নাই কাই নিবে? ওই কাকিমাকে একটা ফাইল দেন তো, কাকিমাকে একটা ফাইল দেন। আয় দাদা, আমার মায়ের জাত, ওনাকে ঠকানো আর আমার মা গর্ভধারিণী মাকে ঠকানো আমি মনে করি সমান কথা। কত টাকা কত কত সাইড থেকে নষ্ট হয়ে যায়। টাকা আমাদেরকে জন্ম দেয়নি দাদা, জন্ম দিয়েছে আপনার মতো একজন মানুষ। তাই যদি ভালো লাগে, আপনার মন যদি বলে যে না পঞ্চাশটা টাকাই তো, চার দোকানে বসলো দুই বন্ধু মিলে বসলে এই যুগে পঞ্চাশ একশো টাকা এমনিতে বিল হয়ে যায়। এই পঞ্চাশ টাকা দিয়ে একটা তেল কিনে আপনি পরীক্ষা করেন, কারণ এই তেলটা বাড়িতে ফেলে রাখেন, কোনো কাজ নাই। এমন একটা সময় আসবে পাঁচশো টাকার উপকার সামান্য মহাশঙ্কর তেলে করবে। কেন বলেন তো? এই যে বাড়িতে মহিলা মা বোনগুলো আছে, হঠাৎ করে দেখেন ভাতের মাছ চাললিকে রুটিয়ে পরে হাত পা পোড়া যায়, সামান্য দিকে রক্ত, সামান্য দুইটা ফোড়া তেল কারো জায়গায় লাগান, সঙ্গে সঙ্গে রক্ত পড়া বন্ধ। কান পাকে, কানটা পুষ্পরে কানটা ভব শস্য শব্দ করে, কানটা পরিষ্কার করে তেলটা লাগাবে, আল্লাহ মধ্যে কান পাকা ভালো। তাই যদি কারো নেবার ইচ্ছুক আছে এখান থেকে ধরে নেবেন, দাম মাত্র পঞ্চাশ টাকা। তা যাক, আসেন তো একটা লোক, আমরা কিছুক্ষণের মধ্যে বিদায় নিয়ে চলে যাবো, বেশিক্ষণ কিন্তু আমরা এখানে আর থাকবো না দাদা ভাই। তার যদি ভালো লাগে, মন যদি বলে, একটা তেল এখান থেকে ধরে নেবেন যে না পঞ্চাশটা টাকাই তো, কত টাকা কত সাইড থেকে নষ্ট হয়ে যায়, একটা তেল বাড়িতে নিয়ে রেখে দিবেন। আদরের সন্তান আছে, আপনার পরিবার আছে, তেলটা এমন একটা সময় আসবে যে সামান্য পঞ্চাশ টাকার তেলটা পাঁচশো টাকার উপকার করবে আপনাকে। তা যাক, আসেন আর একটা লোক।